ডক্টর জাকির নায়েক একজন গ্লোবাল পার্সোনালিটি। তিনি বেসিক্যালি ইন্ডিয়ায় ছিলেন এবং সেখানে থেকে সারা দুনিয়ায় তিনি ছুটাছুটি করতেন, মানুষকে তিনি কল্যাণের দিকে ডাকতেন। একটা পর্যায়ে ইন্ডিয়া তাকে অ্যাকশনের দিকে যখন গেল, তখন তিনি স্বেচ্ছায় দেশ থেকে বের হয়ে চলে গেলেন এবং এখন দেশে ফেরার তার কোনো পরিস্থিতি নাই। তিনি এ পর্যন্ত আমাদের জানা মতো তিনি কোনো মানুষের কোনো ক্ষতি করেন নাই, বরঞ্চ অনেক মানুষের বিবেকের চোখ খুলে দেওয়ার জন্য অনেক কিছু মানুষের হাতে উনি তুলে দিয়েছেন। সেই রকম একজন মানুষ যদি বাংলাদেশে আসেন, আমি আশা করছি যে বাংলাদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। তো জনগণের অংশ হিসেবে আমরাও তো বাইরে থাকি না, আমরাও জনগণের পার্ট হব ইনশাল্লাহ।
মানে আপনারা প্রটোকল দেওয়া বা
প্রোটোকল আসলে বলতে যেটা, এটা আমরা নিজেরাও কারো কাছে চাই না, আর তার মতো একজন লোক কারো কাছে প্রোটোকল চাইবেন সেই মানসিকতার মানুষ উনি না। তবে জনগণ তাকে যদি অভিনন্দন জানায় সেটা ভিন্ন কথা, এটা তো জানাইতেই পারে।
আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন, কিংবা মাত্র আমাদের আমিরের কাছ থেকে আপনারা শুনলেন, আমির জামায়াতের মুখে সরাসরি আপনারা শুনলেন, অচিরেই বাংলাদেশে মোবারকময় একটি সময় আছে, অর্থাৎ বাংলাদেশের পবিত্র এ জন্মভূমির মাটিতে পা রাখতে যাচ্ছেন বিশ্বের সবচেয়ে সবচেয়ে বড় যাকে বক্তা বলা হয়, সবচেয়ে বড় লেকচারক যাকে বলা হয়, সবচেয়ে বড় মোটিভেশনাল স্পিকার যাকে বলা হয়, নামটা আপনারাই বলে দিন, জাকির নায়েক, ডক্টর জাকির নায়েক অচিরেই বাংলাদেশে পদার্পণ করতে যাচ্ছেন। কোনো এক সময় আমার চেয়ে জাকির নায়েকের বিরোধী, আমার চেয়ে জাকির নায়েকের শত্রু দ্বিতীয়তম কেউ ছিল না সম্ভবত, এটা আমি মনে করি। প্রত্যেক দিন তিন বেলা খেতে পারতাম কিনা সন্দেহ, তবে তিন বেলা ওনার সমালোচনা করতাম। অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অনেক স্টুডেন্টদের সাথে, ক্লাসমেটদের সাথে, জুমালাদের সাথে আমার ওনাকে নিয়ে বিভিন্ন সময় বাহাস হইত, ঝগড়া হইতো, জাদালা ইউজাদিলু মুজাদালাতান সব সময়। আজকে বুঝেছি, বা আজকে না, কোনো এক সময় আমার বুঝ এসেছে যে আসলে আমরা দেখেছি ওনার মতন জ্ঞানী হওয়াটা সম্ভব না। সত্য, এটা স্পষ্ট আকারে বলি। আমি হয়তো 500 বছর পড়াশোনা করলাম, ওনার মতন জ্ঞানী হতে পারবো না। আল্লাহ ওনাকে বিশেষভাবে কিছু দিয়েছেন, বিশেষ কিছু জ্ঞান দিয়েছেন, যা হয়তো অন্যদেরকে আল্লাহ দেননি। এটা আল্লাহ তাআলার নিয়ামত, ইলেম আল্লাহ তাআলার নিয়ামত। উনি কাকে দিবেন কাকে দিবেন না, এটা ওনার পার্সোনাল ব্যাপার।
তো এই বড়, এই মহান এক নিয়ামত পৃথিবীর জন্য, মুসলিম বিশ্বের জন্য ডক্টর জাকির নায়েক হচ্ছেন বিশেষ একজন নিয়ামত, অনুগ্রহ। এই নিয়ামত আল্লাহ তাআলা সবাইকে দান করেন না, এ জাতিকে আল্লাহ দান করেছেন। এই শতাব্দীর জাতিকে, এই প্রজন্মকে একজন নিয়ামত দান করেছেন, তিনি হচ্ছেন ডাক্তার জাকির নায়েক। যার বদৌলতে, যার কথার মাধুর্যতায়, যার যোগ্যতায়, যার যোগ্যতা বলে হাজারো হাজারো বিধর্মী ইসলামের ছায়াতলে এসেছেন, হাজারো হাজারো পথভ্রষ্ট মানুষ ইসলামের ছায়াতলে এসেছেন, হেদায়েতের পথ পেয়েছেন। তো আমি একসময় তার প্রচুর বিরোধিতা করতাম। পরে আমি গভীরভাবে, গভীর মনোযোগের সাথে চিন্তা ভাবনা করলাম, এই ব্যক্তিটার যে আমি সমালোচনা করতেছি, এই ব্যক্তিটার বিরুদ্ধে যে আমি এত প্রপাগান্ডা ছড়াচ্ছি, এটা কি আমার আদৌ উচিত হচ্ছে? তো এক পর্যায়ে আমার নফস আমাকে উত্তর দিচ্ছে, না, এটা তোমার জন্য উচিত হচ্ছে না। কারণ হতে পারে তোমার সাথে ওনার সাথে আকিদাগতভাবে কিছু মত পার্থক্য, কিছু ইখতিলাফ, কিন্তু উনি তো হাজারো বিধর্মীকে ইসলামের ছায়াতলে এনেছেন, উনি তো হাজারো পথভ্রষ্টদেরকে ইসলামের ছায়াতলে এনেছেন। তো আমি কেন ওনার বিরুদ্ধে দৈনন্দিন নিয়মতান্ত্রিক নিয়ম করে প্রপাগান্ডা ছড়াচ্ছি, কেন ওনার বিরুদ্ধে আমি লেগে আছি? পরে ভাবতে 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 এক পর্যায়ে শুনলাম উনি আমাদের এশিয়ার সবচেয়ে বড় আলেম যাকে বলা হয়, পাকিস্তানের মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা, ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করে আকিদাগত কিছু বিষয় ওনার সাথে উনি আলোচনা পর্যালোচনা করেছেন। এক পর্যায়ে আমি শুনেছি অনেক বিষয়ই উনি রুজু করেছেন। ডাক্তার জাকির নায়েক সরাসরি তাকি উসমানী সাহেবের সাথে অনেক বিষয় রুজু করেছেন, এমনকি উনি ওনার অনেক বিষয় পরিত্যাগ করেছেন। তো আশা করছি এখন আর ওনাকে নিয়ে আমাদের কওমি ছাত্রদের মাথা ব্যথা থাকবে না। এখন হয়তো উনি ভালো পথে এসেছেন। ওনাকে thank you জানাই, ধন্যবাদ ধন্যবাদ জানাই। বাংলাদেশে ওনার আগমন এক বরকতময় আগমন হোক, এটা আমরা কামনা করছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে ওনার বরকতময় হাত আমরা ছুঁয়ে রাখবো, কারণ যেই হাতের মাধ্যমে হাজারো হাজারো বিধর্মী ইসলাম গ্রহণ করেছেন, ওই হাত না ছুঁলে কেমন যেন বরকতশূন্যতায় আমি পড়ে যাব, সেটা হয়তো কল্পনা করছি। যাই হোক না কেন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন যাদের সমালোচনা না করলে আমাদের ভালো হয়, না করলে আমরা পাপ থেকে বেঁচে থাকতে পারি, না করলে সে আরও ইসলামের খেদমত বেশি করতে পারে, তাদের সমালোচনা কিংবা তার সমালোচনা আমাদের করা মোটেও উচিত হবে না। স্যালুট জানাই আসুন, আহলান সাহালান ইয়া দৈফ, হে মেহমান, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি বাংলাদেশের পক্ষ থেকে। আপনাকে স্যালুট জানাই আসুন। বাংলাদেশের মানুষ আপনাদেরকে পছন্দ করে, বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, বাংলাদেশের মানুষ তাওহীদ প্রিয়, বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, ইমান প্রিয়। সালামু আলাইকুম।